এই গরু করে নিয়ে যাবো, কত গরু না স্বামী নিয়ে দিছি কুরবানি দিব। আমি আমি কুরবানি ওভার পারবো না, আমি ভিডিও করাম না।
ওয়াক ওয়াক সবাই আগে দিমু, কুরবানির গরু হইলো ওইগা।
A few moments later.
Video বানাইতে যেমন সবগুলোর কাছে তিনটা বাজে আইতে, একটারও কোনো খবর নেই। ফোন করে করে প্রতিদিন সবগুলোর ভিডিও বানানোর লেগে আনা লাগে। শামীম কই আছে কেডা জানে, একটা ফোন করে দেখা লাগবে।
কি কল দিল কেডা আবার এই টাইমে? হ্যালো,
কই তুই?
হুম আছি তো, ওই মাঠে আছি।
তুই এখন মাঠে কি করস? তোরে কইছি তিনটা বাজে ভিডিও বানাইতে যাবো, খবর নাই। খোরশেদ কই? আচ্ছা রাখ, আমি খোরশেদের ফোন দিই আগে, আমি আসতেছি, তুই মাঠে থাক। গুলার প্রতিদিন ফোন করে ফোন করে আনা লাগে, খোরশেদের এখন ফোন দেওয়া লাগবে, আমারই ফোন দেওয়া লাগবে।
ইট কোনে আসার কথা অন্য তাইলো না, কেরা ফোন দিছে আবার দেখি। হ্যালো,
কিরে কই তুই?
ওই একজন ইট দেখা আসার কথা তো, ইট নিব, ইটের বগলে আছি, আইসা ইটটি দেখানো আর কি।
সবগুলার প্রতিদিন তো করে ফোন করে ফোন করে ভিডিও বানানোর কথা কোয়া লাগে। মাঠে আয়, শামীম মাঠে আছে, আয় মাঠে আয়, আমি যাইতেছি মাঠে।
আচ্ছা ঠিক আছে, তুই ওটা থাক তাহলে, আমি আইতেছি মাঠে। রাখ।
কিরে
হ্যাঁ ক
তো করে প্রতিদিন ফোন করে ফোন করে ভিডিও বানানোর কথা কোয়া লাগে, খোরশেদের ফোন দেওয়া লাগে, তোরও ফোন দেওয়া লাগে।
ক লাগবো না,
তো ভিডিও বানাইতে যাওয়া যাওয়া লাগবো না? খোরশেদ কো আইছে?
ও এখন আইসা হারারে নাই, আমি ভিডিও বানালাম না।
কে?
এখন কুরবানি যাইছে, আমি এত ভিডিও টিডিও করাম না এখন।
হ্যাঁ,
এখন দেশের পরিস্থিতি জানো, হাট বাজারের অবস্থা দেখো, ভিডিও দেখো তুমি।
এটা আট বাজারের সাথে ভিডিওর সাথে সম্পর্ক কি রে ভাই?
এই এই জায়গাটাই তো সম্পর্ক, তুই বুঝতেছ না, তুই ভিডিও দেখোস না।
কয় ভিডিও দেই না, ভিডিও না দেখে ভিডিও মাইসের ভিডিও দেখার দেখবো নাকি নিজের ভিডিও আগে আপলোড করুন, ভিডিও বানাইতে যাইতে হবে না তাই বলে
গা দাগা আমি বুঝানি হারলাম না রে,
কয় বুঝানি হারলাম না।
তুই ভিডিও দেখোস।
তো ভিডিও দেই না, ভিডিও দেহি বানাই।
এখন বর্তমানে বাংলাদেশের ভিতরে ভাইরাল দুইজন সেলিব্রিটি, একটা হচ্ছে জায়েদ খান, একটা হচ্ছে প্রিন্স মামুন, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একের নামে কি কি হইতেছে জানো?
কি হয়েছে?
আল্লাহ, হাটে একটা গরুর দাম লক্ষ টাকা করে, ওই গরুর নাম বলে জায়েদ খান। আবার কি কয় জানো, ওই গরুর নাম বলে প্রিন্স মামুন।
হ্যাঁ,
প্রিন্স মামুন, বুঝছাও? তারপরে আবার কি হয়েছে জানো, এই সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, এ ভাই গরু এটা কত দিয়ে নিলেন? এখন ওরা কয় কি, কয় এটা গরু না, এটা গরু না। কয় কি? কয় এটা জায়েদ খান। আবার খারাই করো, আবার কয় কি, কয় প্রিন্স মামুন। তে ভাই আমার কথা একটাই, আমি তোর ভিডিও টিডিও করা হবো না। আমি যদি তোর ভিডিও করি আগে চ্যানেলটা একদিন না একদিন তো ভাইরাল হবো, ভাইরাল হবো না, তখন গরুর নাম রাখবো শামীম, জাকির, গরুর নাম রাখবো খুশি, এনে রাখবো গরুর নাম।
হ্যাঁ
রাখার পরে যখন জিজ্ঞাসা করবো ভাই এটা কি, কবো এটা গরু, গরু না তো গরু না, কি? কবো এটা খুশি, এটা জাকির, এটা শামীম।
মানুষ এরকম করবো না, খালি মানুষের ভিডিও দেখে ইয়া করলে না।
হ্যাঁ
হ্যাঁ তাই বলে কি ভিডিও বানাবো না?
হ্যাঁ করবো না, তোমার
তুই মানুষের মানুষের কি তোর নাম তোর নাম শামীম দেখে কি মানুষের গরুর নাম শামীম রাখবো?
রাখবো। আমি যখন সেলিব্রিটি হবো, ভাইরাল হবো, তখন রাখবো। মানে গরু নিয়ে যাওয়ার নেবো, ও আগে গরু নিয়ে যাবার নেবো, এই গরু করে নিয়ে যাবো, কত গরু না স্বামী নিয়ে যেতেছি কুরবানি দিব।
ওইটা পর ওটা পরেরটা পরে বোঝা যাবো। ওই সেলিব্রিটি
আমি আমি কুরবানি হবার পারবো না, আমি ভিডিও করাম না,
তাহলে আমিও যাবো না ভিডিও বানাবার নিগা।
কে যাবি না কে?
হ্যাঁ তুমি জানো তো এখন গরুর নাম কি কি রাহে জানো? নেইমার রাহে, মেসি রাহে, ডিপজল রাহে। পরে আমি ভিডিও করবো, পরে বাইরে লমো, পরে আমার এই কুরবানির আমি রাখবার নিগা। আমি যাম না।
হেস পাগলা হইছস, তখন নামে রাখবো কি লিগা? তোরা কি সেলিব্রিটি মানুষ?
হম সে ওইতে কতক্ষণ?
ও মানে সেলিব্রিটি হইলে তো আবার তখন তো সম্মান টম্মান থাকবো, তো ওইটা ভাল লাগে না। না
আর তুই কি কস, তুই কি কস?
না আমি ভিডিও করবো না। আমার
আরে না, ভিডিও বানানো লাগবো, এখন ভিডিও আপলোড করা লাগবো, ভিডিও বানানো লাগবো।
হুম
এখন তো তোরা যদি এরকম করছ তাহলে আমি ভিডিও বানাম কারে নিয়ে?
শেষ পর্যন্ত গরু হমু।
কয় গরু আমু। এখন ভিডিও তো যদি বানাইতে হয় সব রকমের ইয়া নেওয়া লাগবো।
তাহলে ওয়াক ওয়াক সবাই আগে দিমু, কুরবানির গরু হইলে ও গিয়া
একটা আমি কোরবানি গরু আমু কি লিগে?
তে আঙ্গুর আগে দিবি, যদি আঙ্গুর নামের নামে কুরবানির গরুর নামের নাম রাখে।
কয় তখন নাম তখন যে নাম স্বামী মাম করছে, তোরা তো সেলিব্রিটিও না, ফকির নিও না, দকির নিও না, তখন নামে মানুষের ছেলে গরুর নাম রাখবো।
আমরা বলে হবো না। হ্যাঁ
বললে বললে এলো আমরা ফকিরনি না, ফকিরনির কাতারে এক নম্বরে পড়ি। তুমি কি কও?
কি কও?
তাহলে এই বাদাম দুটো নিয়ে আরেক জ্বালায় আছি।
এই যে আরেক নাম কয়, আরেক নাম কয়, দেখছা?
আর এক নাম কয়।
নাম কয় না, আমরা ভিডিও করে যাবো না আজকে।
ওইটা মনে করেছি একবারে খারাপ নাম রাখলাম, বাদাম কিন্তু খুব খারাপ না।
বাদাইমা তো বাংলাদেশের একমাত্র ভাইরাল লোক শুনছি।
নু ভিডিও বানাবো যাম নু
না যাম না, আমি
যাম না, আমি
দেখাচ্ছেন কিবা বাজাইছে এরা।
আমি যাম না।
যাম না, যাম না।
আর নু
তুই গেলে জায়গা, আমি যাম না।
ভিডিও করবার নিয়ে যাই, কয়টা করে টাকা পাই তাই আরে নিজের মান ইজ্জত নষ্ট করে এলাম।
হ্যাঁ হ্যাঁ
রাখবো না, তোর নাম তোর নামই থাকবো, তোর নাম তোর নামই থাকবো। নু না গরুর নাম হবো না, নু ভিডিও বানাবার যাওয়া লাগবো।
গরুর নাম হবো না তো, তোর চুলের কসম, বুঝিস?
হ্যাঁ চুলের কসম বুঝছি।
যদি খালি আঙ্গের নামের নাম আবার গরুর নাম রায় দিস, আমরা ঘুরা তুম, নাহলে ওই গরু আমরা কিনে নিম।
হ্যাঁ হ্যাঁ
আরে কি পাগলের জ্বালায় পড়লাম রে। এই এত কথা বাদ দিবি, তখন নামে মানুষে গরু তখন নামে রাখবো না, কারণ
যদি রাহে ওই গরু তোমার কিনা না রাখবো, কথা দাও তুমি।
হ্যাঁ
আচ্ছা নু কিনা নিমনি নু নু
এই যাই,
নো
আয়।
আজকে কিন্তু ভিডিও বানাবো।
এবার কিন্তু লাস্ট, এবার কিন্তু লাস্ট,
হ্যাঁ লাস্ট
কয় এবার আবার লাশের কি আছে,
এবার কিন্তু লাস্ট। হ্যাঁ এবার লাস্ট কিন্তু
গাড়ি নিয়ে যাম না ভিডিও বানাইতে,
গাড়ি থাক নু।
আইদাই নু।
তা উমি যাম।